নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। তো যাই হোক, আজকে যেরকমটা তোমাদেরকে বলেছিলাম যে আজকে তোমাদের সাথে আমার ইভিনিং টু একটা নাইট রুটিন শেয়ার করব। স্কুল থেকে এসে সবার আগে একটু ডিটক্স ওয়াটার খেয়ে নিয়েছিলাম, আর তারপর যেটা খেয়েছিলাম সেটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি, সঙ্গে নিয়েছিলাম এক পিস পাঁপড় ভাজা, আর সঙ্গে নিয়েছিলাম একটু টক ঝাল আচার। এমনিতে প্রতিদিন স্কুল থেকে এসে রুটি খাই বা ভাত খাই। আজকে যেটা হয়েছিল যে আজকে আমার একজন কলিগ অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিল, তো সেটা খাওয়ার পরে আজকে ঘরে এসে এসব খাওয়ার ইচ্ছে ছিল না। এদিকে কাল রাতে আবার কিন্তু ডালিয়া হয়েছিল, আর আমার আবার দেখবে ডালিয়াটা না ওই গরম গরম খাওয়ার থেকে বাসিটা খেতে বেশি ভালো লাগে। তো মাকে আগেই ফোনে বলেছিলাম যে যদি ডালিয়া থাকে আমার জন্য একটু ডালিয়া রেখে দিও, কারণ এই ডালিয়াটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো যাই হোক, ডালিয়ার সঙ্গে একটু আচার পাঁপড়, ব্যাস আর কি চাই, এটাই একেবারে অমৃত খাওয়া দাওয়া। আমার প্রত্যেক দিনের একটাই চেষ্টা থাকে যাতে কোনোভাবে তোমাদের আমার ব্লগ দেখতে একঘেয়েমি না লাগে, আর আমারও যাতে কন্টেন্ট রিপিটেটিভ না হয়। কী বলো তো, একটা সময় পর কিন্তু দেখবে তখন নিজেদেরও একটা কিন্তু বোরিং লাগতে থাকবে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যাতে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে আমার ব্লগটা করতে পারি। তো যাই হোক, খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট। এবার সবার আগে একটু গ্রিন টি খেয়ে নিচ্ছিলাম। মা আবার যেটা করে, মা কিন্তু ফ্লাস্কে বেশি করে গ্রিন টি করে রেখে দেয় এবং আমি সেটা কিন্তু স্কুল থেকে এসে সময় সময় খেতে থাকি। কারণ কী বলতো, স্কুল থেকে এসে না তখন আর ইচ্ছা হয় না যে গ্রিন টি করি, আবার গ্রিন টিটা একটু ঠান্ডা হবে তারপর খাবো। তো মা যাই হোক ওটা করে রাখাতে আমার বেশ সুবিধা হয়। এবার এটা করছি, রুমটা একটু হালকা করে ঝাড় দিয়ে নিচ্ছি। এমনিতে আমি স্কুলে চলে যাওয়ার পর থেকে এই ঘরটা বন্ধই থাকে, বন্ধ বলতে ঘরে আর কেউ খুব একটা ঢোকে না, আর এখন তো আমাদের বোধও নেই, সেই জন্য ঘর এমনিতেই কিন্তু সবসময় একেবারে যেরকম রেখে যাই সেরকমই এসে দেখতে পাই। যদিও এরকম ঘর কিন্তু আমার কোনোদিনই কাম্য না। বোধ থাকলে যেই আনন্দটা পাই স্কুল থেকে এসে, সেটা কিন্তু বোধ না থাকলে পাই না। আর এই দেখো গ্রিন টি খাওয়ার পর একটু ফল খেয়ে নিচ্ছিলাম। এবার যেটা ভেবেছি যে আগে একটু গাছপালায় গিয়ে জল দিয়ে নেব, কারণ এখনও কিন্তু বাইরে ভালোই রোদ ছিল। তারপর ভেবেছিলাম যে অন্যান্য সকল কাজকর্মগুলো করব। আমাদের এই দেখো বাইরের দিকে একটা কল আছে, এখান থেকে এই ছোটো বালতিটায় এক বালতি জল নিয়েছি। বড় বালতিও আছে, কিন্তু আমার যেহেতু একটু কোমর ব্যথার সমস্যা রয়েছে, সেই জন্য কিন্তু খুব ভারী জিনিস ওঠাতে পারি না। সেই জন্য সত্যি বলতে কষ্টটাও বেশি হয়। এই ছোটো বালতিটায় বারবার গিয়ে কিন্তু জলটা টেনে আনতে হয়। এই পড়ন্ত বিকেলে যখন সূর্যাস্ত যায় না, আকাশটা যখন চারদিক একেবারে লাল হয়ে যায়, দেখতে কিন্তু দারুণ লাগে। আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, এই বাগানে এসে কিন্তু একেবারে প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। তবে জানো তো, সেই যে চারা গাছগুলো এনেছি ওটা কিন্তু আজকেও লাগানো হয়নি, আসলে একদম সময় পাচ্ছি না। তবে ভেবেছি কালকে সকালে কোনো কাজ হোক না হোক আগে ওই কিন্তু চারা গাছগুলো লাগিয়ে ফেলবো। এই গাছগুলো জানো কালকে যে ঝড় হয়েছে, আজকে সকালে বাগানে এসে দেখি সব গাছ উল্টে পাল্টে গেছে। আবার ওগুলোকে উঠিয়ে গেছিলাম, মা আবার সুন্দর করে বাগানটা পরিষ্কার করেছে। এখন দেখছি আবার বাগানটা দেখতে পদস্থ লাগছে। এই দেখো এবার একটু জল এনেছি, মোটামুটি গাছপালায় জল দেওয়া একেবারে কমপ্লিট। এবার একটু বাগানে সিমেন্টের এই এরিয়াটাতেও সুন্দর করে জল দিয়ে নিচ্ছি। এতে কী হয় বলো তো, বিকেলবেলা যদি এখানে এসে একটু চেয়ার নিয়ে বসা হয় ভীষণ আরাম লাগে, খুব ঠান্ডা হাওয়াটা দেয় তো, মানে অপূর্ব লাগে, মনটা প্রচণ্ড শান্তিতে একেবারে ভরে যায়। যেরকমটা তোমাদেরকে আমার আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে তোমাদের সবার সাথে একটা ফেস প্যাক শেয়ার করব, চলো তাহলে আগে সেটা করে নিই।
এতক্ষণ তো মোটামুটি কী কী কাজকর্ম করলাম সেগুলো তোমরা দেখলে। আজকে স্কুল থেকে এসে না আসলে ভাত রুটি কিছু খাবার ইচ্ছা ছিল না। আসলে আজকে আমার একজন কলিগ অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিল, সেটাই আজকে দুপুরে টিফিনে খেয়েছি। তো মাকে বললাম আজকে আর দুপুরে এসে ভাত খাবো না, রাতে একেবারে খেয়ে নেবো। আমার আজকে প্রচণ্ড ডালিয়া খেতে ইচ্ছা করছিল। কালকে রাতে একটু ডালিয়া ছিল, মাকে বললাম ওটাই অল্প রেখে দিও, কারণ আমি এমনিতেও ডিনার খুব তাড়াতাড়ি করি, আটটা সাড়ে আটটার মধ্যে করে নিই, সেই কারণে। তো যাই হোক, এখন খাওয়া হয়ে গেছে, গ্রিন টি হয়ে গেছে। এবার যেটা ভেবেছি, এখন মোটামুটি অন্য কোনো কাজ নেই, তবে কিছুক্ষণ পর থেকে তো আবার কাজ শুরু হবে। এখন আগে একটু রেস্ট করে নেব। আর এই রেস্টিং সময় আজকে মুখে একটা ফেস প্যাক মাখবো। যেটা মাখতে চলেছি সেটা হলো এটা, এই দেখো, এটা হচ্ছে একটা ডিট্যান ট্যান রিমুভাল ক্রিম। এটা এটা কিন্তু যদি আমরা মুখে হচ্ছে মেখে থাকি, এটা কিন্তু আমাদের স্কিনের পক্ষে বেশ ভালো, ঠিক আছে। এমনি সময় আমি কিন্তু হোমমেড সব কিছু ইউজ করি, বাট আজকে ইচ্ছে হলো যে আজকে এই জিনিসটা একটু ইউজ করে দেখি, তো সেই কারণে আজকে কিন্তু এটা একটু ইউজ করব, মুখে একটু এটা লাগাবো।
আমার আজকের ব্লগটা তোমাদের সবার কীরকম লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের সবার কমেন্ট পেলে কিন্তু আমার মনটা ভীষণ ভালো লাগে। আমি এখন যে এই ক্রিমটা মাখতে চলেছি এটার জন্য সবার আগে আমাদেরকে একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা একদম সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যেটা আমি ধুয়ে নিয়েছি। এবারে আগে আমাদেরকে মুখটা একটু ভেজা ভেজা রাখতে হবে, সেটার জন্য আমাদেরকে কি অ্যাপ্লাই করতে হবে, অবশ্যই কোনো টোনার। দাঁড়াও, টোনারটা আগে আমি একটু অ্যাপ্লাই করে নিই। আমি এখানে লোটাস হার্বালসের রোজ টোনারটা ইউজ করছি, যেটা আমি সবসময় ইউজ করে থাকি গরমকালে বিশেষত। আর এই ক্রিমটা অ্যাপ্লাই করার পরে আমাদেরকে এটা পনেরো থেকে কুড়ি মিনিট এটা আমাদেরকে আমাদের মুখে রাখতে হবে, ঠিক আছে?
তাহলে এই দেখো, এবার এই ডি ট্যান প্যাকটা কিন্তু মুখের মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটা কিন্তু হচ্ছে ডি ট্যান ক্রিম, এটা কিন্তু ডি ট্যান প্যাক না। আর এটা কিন্তু একবারও কোনো একটা হ্যাম্পার এনেছিল সেটার সঙ্গেই রাখা ছিল। আজকে হঠাৎ করে এটা কিন্তু চোখে পড়েছে, তো দেখলাম এটার কিন্তু এক্সপায়ারি ডেট হয়নি, মানে এই বছরই জুন মাসে এটার এক্সপায়ারি ডেট। তো ভাবলাম ডি ট্যান জিনিস গরমকাল এসে গেছে, ট্যানের সমস্যায় তো আমরা সবাই ভুগছি, তাহলে এটাই আগে শেষ করি, তারপর না হয় ঘরোয়া ফেস প্যাকগুলো ব্যবহার করব। গরমকালে যারা আমরা বাইরে বেরোই বা যারা ঘরেও থাকি, সবার একটাই সমস্যা, ট্যান পড়ে যাওয়া। আর এই ট্যান থেকে মুক্তি পেতে গেলে যদি ভাবি ওই মাসে একবার কিছু করব, সেটাই কিন্তু কিচ্ছু হবে না, নিয়মিত এগুলো কিন্তু করতে হবে।
ফেস প্যাক লাগিয়ে একেবারেই কথা বলতে নেই, আমি একটা লাস্ট কথা বলছি। এটা লাগানো হয়ে গেছে, পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো, তারপর ঠান্ডা জলে ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। আর ফেস প্যাক লাগিয়ে একেবারেই কিন্তু কথা বলতে নেই, তাই আমি এবারে একেবারে চুপ। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কুড়ি মিনিট পর। চলে এসেছি আবার। বলেছিলাম যে এটা মেখে মুখে কুড়ি মিনিট রাখতে হবে, কিন্তু যাই হোক তিরিশ মিনিট হয়ে গেছে। আসলে আমার একটু চোখটা লেগে গিয়েছিল, তো তিরিশ মিনিট হয়ে গেছে। আর এখন যাব, গিয়ে একেবারে ফেসটা ক্লিন করে আসবো, তারপর তোমাদের সবাইকে দেখাবো যে কীরকম লাগছে। চলো। এই দেখো, এখানে একেবারে কিন্তু ফেস মাস্ক উঠিয়ে এসে গেছি, মুখ একেবারে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখো স্কিনটা কিন্তু এমনিতেই একটা গ্লো দিচ্ছে, একটা গ্লোয়িং ভাব লাগছে। এমনিতেই সারাদিন যখন বাইরে থাকি, বাইরে থেকে আসার পর সত্যি বলতে মুখে একটা টায়ার্ডনেস কিন্তু ফুটেই ওঠে, কিন্তু দেখো এই ফেস মাস্কটা এত ভালো, এটা দেওয়ার পর কিন্তু মুখে একটা ইনস্ট্যান্ট গ্লো লাগছে। মানে সবথেকে বড় কথা, আমার মুখে যে একটা ট্যান ভাব ছিল, একটা ডালনেস ছিল, সেটা গিয়ে মুখটা কিন্তু যথেষ্ট ব্রাইট লাগছে। তবে আজকে এটা হাতের কাছে ছিল তাই এটা মেখেছি। আমি নিজেই এটা মনে করি আমাদের ঘরোয়া উপাদানের থেকে বেটার কিন্তু আর কিচ্ছু হয় না। গ্রীষ্মকাল একেবারে কিন্তু দোরগোড়ায়। এরপর কিন্তু আমি আমার ব্লগে প্রায় দিনই তোমাদের সবার সাথে এমন কিছু ঘরোয়া ফেস প্যাক শেয়ার করব, যেটা মাখলে কিন্তু আমাদের স্কিনে ইনস্ট্যান্ট গ্লো আসবে।
তাহলে এই দেখো ফেস প্যাক লাগানো একেবারে কমপ্লিট, মুখে একটা জেল্লা দিয়ে দিয়েছে।
এবার যেটা সবার আগে করতে হবে, দেখবে যে কোনো ধরনের ফেস প্যাক লাগানো হোক বা সেটা ফেস ক্রিম হোক, ফেস মাস্ক হোক, আমাদের কিন্তু স্কিনটা প্রচণ্ড টানতে থাকে। সেই জন্য এটা সবার যেটা আগে আমাদের করতে হবে, প্রথমে একটু টোনার দিয়ে আমাদের আমাদের স্কিনটাকে একটু ওয়েট করে নিতে হবে, মানে একটু ভিজিয়ে নিতে হবে। তারপর কোনো ভালো সেরাম দিয়ে, সেরাম যদি না থাকে তাহলে তোমরা এইখানে শিট মাস্কও কিন্তু ইউজ করতে পারো। শিট মাস্ক কিন্তু সেরামের একটা অফুরন্ত ভাণ্ডার, সেটা কিন্তু আমাদের স্কিনকে অনেকক্ষণ অবধি হাইড্রেটেড রাখে। আর তারপর যে কোনো একটা ময়শ্চারাইজার, আমি ভেবেছিলাম আজকে একটু শিট মাস্ক দেবো, সেই জন্য আমি এই সময় কিন্তু আমার সেরামটা স্কিপ করে গেছি। দেখো ময়শ্চারাইজার দেওয়া হয়ে গেছে, আর একটু লিপ বাম দিয়ে নিলাম। এই যে এই জিনিসগুলো দেখছো, এটা কিন্তু আমাদের ঘরের সামনে একজন বাসন বিক্রি করতে আসে। তো সে যখনই আসে মা কিন্তু তার কাছ থেকে এই জিনিসগুলো, স্টিলের জিনিসপত্র নিয়ে থাকে। আজকে আমাকে দেখাচ্ছিল যে এগুলো নিয়েছে, খুব সুন্দর হয়েছে। স্পেশালি ওই কাঁচের হচ্ছে বক্সটা, মা বলল যে এতে আমরা আচার রাখবো। আর এই দেখো, এটা হচ্ছে আজকের আমার ব্লগের সব থেকে মেন পার্ট। কী বলো তো, এই যে আমাদের টিভি ক্যাবিনেটের কাছে ড্রয়ারটা আছে না, এটা কিন্তু একেবারে আস্তাকুড় হয়ে আছে। দেখো শুধু এটার মধ্যে কী যে নেই, সব আছে। মানে ওই হয় না যে হয়তো হাতের কাছে আর কিছু পাচ্ছি না, এখানেই রেখে দিলাম। এইভাবে যে এই ড্রয়ারটার মধ্যে কত জিনিস জমে গেছে আর কি বলবো, প্রচুর জিনিস। কবে থেকেই ভাবছিলাম যে এটা একদিন এর মধ্যে পরিষ্কার করব। সত্যি বলতে সময় হচ্ছিল না। আজকে ভাবলাম যে না, আজকে সব কাজ যখন মোটামুটি হয়ে আছে, আর আজকে রাতের কিন্তু খাবারটা করাই ছিল। মা আজকে দুপুরে একটু মাছের ঝোলের মতো করেছিল, সেটা ছিল। আর ও বলেছিল আজকে আসার সময় একটু তড়কা বা চানা কিছু একটু নিয়ে আসবে। তো ভাবলাম আজকে এই কাজটা করি। দেখো এই ড্রয়ারটার মধ্যে এই ময়লাগুলো এমনভাবে বসেছে, কলিন দিয়ে মোছাতেও উঠছে না। অগত্যা আর কি, আমি এখানে একটা ছুরি নিয়ে আগে কিন্তু দাগগুলোকে একটু একটু করে চেঁচে দিচ্ছি, এতে কিন্তু দাগগুলো উঠে যাচ্ছে। তারপর আমি সুন্দর করে একটা কাপড় দিয়ে কলিন দিয়ে এগুলোকে ভালো করে মুছে দিয়েছি। কারণ কি বলতো, এই দাগগুলো না বহু দিন ধরে একেবারে আঠালো হয়ে এখানে বসেছিল, কিছুতেই উঠছিল না। কী যে কষ্টে এগুলো ওঠালাম আর কি বলবো। এরপর এখানে একটু দেখো পেপার পেতে নিচ্ছি, কারণ কি বলতো, আমরা বাঙালিরা তো কোনো জিনিসই নষ্ট করতে একেবারেই পছন্দ করি না। আর ঘরে তো ডেলি পেপার আসে, পেপারের কোনো অভাব নেই। সেই জন্য দেখো ড্রয়ারের মধ্যে একেবারে কিন্তু পেপারগুলো পেতে নিচ্ছি। আর এই ওপরটা দেখে কিন্তু মোটামুটি আমার কান্না পাচ্ছিল, ভাবছিলাম সব তো একেবারে বের করে নিলাম। এই ড্রয়ারটা গোছানোর আগে কিন্তু আমি সব অর্গানাইজার খুঁজে বেড়াচ্ছিলাম, বা ধরো কার্ডবোর্ডের বক্স, যে আমি এত এত জিনিস যে সব আলাদা করে রাখবো, কিন্তু আমি রাখবোটা কিসে, এত কিছু তো ছিলও না। আর সত্যি বলতে আমি কিছু খুঁজেও পাচ্ছিলাম না। কিন্তু ওই হয় না, এইখানেই যে আমি এত কিছু জিনিস পেয়ে যাব, মানে যার মধ্যে আমি সব আলাদাভাবে রাখতে পারবো, নিজেও কিন্তু জানতাম না। মানে ওই হয় না, হাতের কাছেই সব কিছু থাকে, কিন্তু এমনভাবে থাকে যে আমরা কিছু
খুঁজেই পাই না। এই দেখো এখানে বোধহয় চেনটা রেখে দিলাম, ওখানে মোটামুটি একটা কন্টেনার পেয়ে গেছি, তার মধ্যে সেফটি পিনগুলো রাখলাম। এখানে যে বক্সটা দেখছো এর মধ্যে শ্যাম্পুর পাতা, কমফোর্টের পাতা, কন্ডিশনার পাতা, সেগুলো সমস্ত কিছু রেখে দিলাম। পেনগুলো একদিক দিয়ে এরপর সাজিয়ে নেব, বোধোর যে খেলনাগুলো সেগুলো একদিক দিয়ে সাজিয়ে নিলাম। মানে একটার পর একটা কিন্তু পেয়ে যাচ্ছিলাম। আর এই যে এখানে প্লাস্টিকের চেন দেওয়া বক্সটা দেখছো, এটা কিন্তু আমি একবার নাইকা থেকে পেয়েছিলাম। শিট মাস্ক একসঙ্গে দশটা কিনেছিলাম, ওগুলো কিন্তু এই ব্যাগটাতে এসেছিলো। এই দেখো এখানে আরেকটা আছে লেদারের ব্যাগ, এটাও কিন্তু আমি একটা অনলাইন ওয়েবসাইট থেকেই পেয়েছিলাম। তো ভাবলাম এই নাইকার এই যে সুন্দর প্লাস্টিকের যে বক্সটা দেখছো, ভাবলাম যত ওষুধপত্র, ওআরএস, ইনো, প্যারাসিটামল আর যা যা আছে সব কিছু এর মধ্যে কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখি। ওই হয় না দেখবে আমাদের ঘরে সব ওষুধ থাকে, কিন্তু দরকারের সময় কোনো ওষুধ পাওয়া যায় না, সেই জন্য সব এর মধ্যে সুন্দর করে রেখে দিলাম। আর বিশ্বাস করবে না হাতের কাছে যে কত জিনিস ছিল কি বলবো। এই দেখো এই ওষুধটা ভাবলাম একটু কেটে দিয়ে যেই কটা ওষুধ নেই ওগুলো ফেলে দিই, আর যেগুলো আছে সেগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিই। সঞ্চিতা বেশ কিছুদিন পরে আমার ভিডিওতে কমেন্ট করলে যে ভিডিও খুব ভালো লাগলো বন্ধু, সকাল দশটায় ভিডিও দেখে নেব। সঞ্চিতা, আমার কিন্তু ভিডিওটা আপলোড হতে হতে প্রায় এগারোটা হয়ে যায়। মানে কি বলতো, আমি আপলোডটা করেই যাই, জাস্ট আমি পরে ওটা একটু পাবলিক করে দিই, এই যা। তো যাই হোক, তুমি মোটামুটি এগারোটা থেকে বারোটার মধ্যে আমার চ্যানেলে চোখ রেখো, তার মধ্যেই কিন্তু ভিডিওটা এসে যাবে। আর যেদিন কোনো কারণে ভিডিও দিতে পারবো না সেদিন আমি অবশ্যই জানিয়ে দেবো। আর তুমি খুব ভালো থেকো, আমার ভালোবাসা নিও। তবে তোমাদের সবাইকে আমি একটা কথা বলতে চাই, অনেক সময় তোমরা যখন আমার ব্লগে কমেন্ট করো, আমি দেখি যখন যে অনেকেরই কমেন্ট একই রকম আছে, তখন কিন্তু আমি চেষ্টা করি যে আমার পরের ব্লগে সেটার উত্তর দিয়ে দেওয়ার। কারণ কি বলো তো, ওই তিন চার লাইন লিখে আমার ঠিক মনটা ভরে না। ওই জন্য আমি ভাবি যে তোমাদেরকে যদি আমি সুন্দর করে ব্যাপারটা গুছিয়ে বলি তোমরা সেটা বুঝতে পারবে। হ্যাঁ, অনেক সময় আমি লিখেও দিই, কিন্তু আমি চেষ্টা করি যে বেশিরভাগ জিনিসটা নিজের মুখে বলতে, তাতে যেরকম আমার বলায় সুবিধা হবে, তোমাদেরও কিন্তু জিনিসটা বোঝাতে সুবিধা হবে, তাই না বলো? তাপসী আমার গতকালের ব্লগে কমেন্ট করেছিলে যে তোমার আমার বেডশিটটা খুব ভালো লেগেছে, এটা দেখে তোমার একটা হোলি হোলি ফিল আসছে। সত্যি বলতে আমি কিন্তু ব্যাপারটা এতটা ভেবে দেখিনি, তুমি বলার পর আবার আমি নিজেই আমার বেডশিটটার দিকে তাকিয়ে দেখলাম, ভেবে দেখলাম তুমি কথাটা কিন্তু একেবারেই ঠিক বলেছ। এটা যদি সেই দিন পাততাম তাহলে আরও ভালো হতো। যাই হোক, সেদিন আর পাতা হয়নি, এখন পাতলাম। তবে এই বেডশিটটা আমার না ভীষণ মনে ধরেছে। এখন কি মনে হচ্ছে জানো, যে শুধু এটাই খাটে পেতে রাখি, আর যেন চেঞ্জই না করি, কি বলবো বলো। এই দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু মোটামুটি আমার এখানে ড্রয়ারটা গোছানো একেবারে কমপ্লিট। এবার এই দেখো টিভি ক্যাবিনেটটা একটু হালকা করে মুছে নিচ্ছি কলিন দিয়ে। আর এত মনটা শান্তি লাগছে না, কারণ দেখবে এই সব কাজ না সকালবেলা হয় না, এই আমার যত হাঙ্গামার কাজ, এই সব কিন্তু আমি সন্ধেবেলা এসে করি। সকালে ওই দৌড় ভাগের মধ্যে এই সব কাজ কিন্তু ঠান্ডা মাথায় করা যায় না। দেখো ড্রয়ারটা সুন্দর করে অর্গানাইজ করে দিয়েছি, কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে আমার ব্লগে অবশ্যই জানিও। এটা করতে কিন্তু আজকে অনেকটা সময় গেছে, কী আর বলবো বলো। তবে যাই হোক, এখন মনটা ভাল লাগছে যে এতদিনের একটা জমে থাকা কাজ আমি ফাইনালি কমপ্লিট করলাম। আর এই যে এখানে কিন্তু আমাদের যে বাড়ির বাইরে চারপেয়ে বাচ্চাগুলো আছে, ওদের জন্য এখানে কিন্তু খাবারটা রেডি করছি। খাবারটা মা কিন্তু করে দিয়েছে, আমি শুধু ওদেরকে আজকে মেখে নিয়ে খেতে দিচ্ছি। এটা হচ্ছে ওদের দুটো থালা। আরেকজনও আছে, সে আবার আজকে আসেনি, সেই জন্য আজকে কিন্তু দুটো থালাই দিচ্ছি, জনি আর রনির থালা। ওদের মাঝে আছে টনি, সে আবার মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। সেই জন্য টনির ভাতটা আলাদা করে রেখে ওদের দুজনের জন্য এখানে ভাত নিয়ে যাচ্ছি। দেখো ওরা কিন্তু রাস্তায় থাকতে পারে, কিন্তু আমরা কিন্তু কোনো দিন ওদেরকে কোনো তেল ঝালের খাবার দিই না। ওদের জন্য প্রত্যেক দিন আমাদের বাড়িতে আমরা আলাদা করে রান্না করি, ডিম সেদ্ধ দিই, আলু, সমস্ত রকম তরকারি পাতি, বা যেদিন ধরো চিকেন আনা হয় চিকেনটা কিন্তু স্টু করে ওদেরকে ভাতের সাথে দিই, বা মাছ হলেও ওরকম করে দিই। দেখো ওরা নিজেরা রাস্তায় কী খাবে না খাবে সেটা তো আমরা কন্ট্রোল করতে পারবো না, অ্যাটলিস্ট যেটুকু আমাদের হাতে আছে সেইটুকু আমরা কিন্তু করার চেষ্টা নিশ্চয়ই করব। আর এই যে তোমরা স্টিলের পাত্রটা দেখছো, এটাই কিন্তু আমরা দিনে দুবার করে ওদেরকে জলটা পাল্টে দিই, একবার সকালে উঠে আর একবার এই ওদেরকে ঠিক সন্ধ্যের সময় জলটা পাল্টে দিই, যাতে ওদের জলের জন্য কোনো কষ্ট না হয়। তোমরাও চেষ্টা করো যাতে নিজেদের বাড়ির বাইরে ওদের জন্য একটু করে জল রাখতে পারো, কারণ কী বলতো গরমকালে ওরা কিন্তু জলের জন্য প্রচণ্ড কষ্ট পায়। এই দেখো আগের দিন যে সবজিপাতি এনেছিল সেখান থেকে কিন্তু লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে রাখা হয়নি, সেই জন্য এখন কিন্তু সেই কাজটা করছি। এগুলো কিন্তু সকালবেলা হয় না। তো যাই হোক, মোটামুটি কাজবাজ কমপ্লিট। এবার আগে একটু ডিনার করে নেব। এই দেখো এখানে একটু ভাত নিয়েছি, সঙ্গে একটু মাছের ঝোল নিয়েছি, ব্যাস আর কে দেখে। ও আজকে আবার অফিস থেকে আসার সময় একটু তড়কা নিয়ে এসছে, প্লেন তড়কা। এটা আবার যেই ঢাবা থেকে এনেছে সেই ঢাবাটার কিন্তু খাবার দাবার খুব ভালো, এত সুন্দর ওরা রান্না করে, মানে কি বলবো। এই তড়কাটার গন্ধটা এত ভালো লাগছিল যে আমি আবার কিন্তু ভাত খাওয়ার পরে একটা রুটিও খেয়ে নিয়েছি, যেটা কোনো দিন খাই না। আর কি বলবো বলো, এই নাকি আবার আমি ডায়েটিং করব, সত্যি নিজেরই ভাবলে হাসি পায়। দেখো এখানে তড়কাটা আমার একেবারে বেড়ে দেওয়া হয়ে গেছে। এবার এখানে ওর কিন্তু থালটা আগে সাজিয়ে দিচ্ছি। শুধু তড়কা না, আজকে কিন্তু গড়বেতা থেকে কালাকাঁদ মাখা এনেছে। আজকে একটু গড়বেতা সাইডে গেছিলো, ওখান থেকে আসার সময় কিন্তু একটু কালাকাঁদ মাখা এনেছে। ওটা খেতে এত সুন্দর লাগছে। এখানে ওকে রুটি দিলাম, তড়কা, কালাকাঁদ মাখা। আর হ্যাঁ, পরে কিন্তু ওকে পেঁয়াজ কেটে দিয়েছিলাম, কারণ এই রুটি তড়কার সাথে ও আবার একটু পেঁয়াজ খায়, তবে সেটা আর আমার ভিডিওতে তুলে ধরা হয়নি।
শেষ কমেন্টের কথা না বললেই নয়, লিপি আমার ব্লগে কমেন্ট করেছিলে যে কি কি চারা গাছ আনলাম সেগুলো তোমাকে দেখাতে।
নিশ্চয়ই দেখাবো, কালকের ব্লগেই দেখতে পাবে। পাশে থেকো, ভালোবাসা নিও। সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। এবার এক কাপ গ্রিন টি খেয়ে আমি কিন্তু এরপর একেবারে ঘুমাতে যাব। রাতের স্কিন কেয়ার রুটিন তোমাদেরকে আমি অন্য কোনো দিন আবার দেখাবো। সবাই খুব ভালো থেকো।
ঘড়ির কাঁটায় বাজে প্রায় রাত্রি সাড়ে দশটা। আমি তোমাদেরকে বলেইছি যে আমি ডিনার খুব তাড়াতাড়ি করি, মোটামুটি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ডিনার আমি করে নিই। মাঝে মাঝে আমি তার থেকেও আগে ডিনার করি। আগে খুব লেটে ডিনার করতাম, কিন্তু তারপর যেটা বুঝলাম যে ডিনার কিন্তু আমরা যত আগে করব তত আমরা ভালো থাকতে পারবো। হ্যাঁ, এখন আমি একটাই উদ্দেশ্য আছে যাতে আমি একটু ওয়েটটা কম করতে পারি, সেটার জন্য রোজই ভাবি করবো। আসলে কী হয় বলো তো, যখনই ভাবি একটু ওয়েট লস করব, এমন এমন কাজ হয়ে যায়, হয়তো কোথাও নেমন্তন্ন পেয়ে যাই বা হয়তো কেউ কোনো ট্রিট দিচ্ছে। এবার দেখো, সবার তো আর মাঝে বসে ওটস বা গ্রিন টি খাওয়া যায় না, আর আমাদের এটা হরদম চলতে থাকে, যার জন্যই আমার ডায়েটটা মাঝে মাঝে ক্র্যাশ হয়ে যাচ্ছে। কিন্তু ওজন কিছুটা কমাতে হবে, না তো এই সায়াটিকা পেনটাও কিন্তু সহজে যাবে না। যাই হোক, একটা হেলদি লাইফস্টাইলের দিকে এগোচ্ছি। কিছু কিছু হ্যাবিটস তো অলরেডি আয়ত্ত করেই নিয়েছি, বাকি যে আছে আশা করি সেগুলো আয়ত্ত করেই ফেলবো। তবে হ্যাঁ, খুব রোগা হতে চাই না, এখন যা আছি সেটার থেকে আর একটু কম করতে চাই। যাই হোক, এখন রাতে গ্রিন টি খেয়ে নিচ্ছি। এটা আমার ডেলিকার হ্যাবিট যে রাতের বেলা ডিনারের পরে গ্রিন টি খাই। যখন ডিনার করেছিলাম তার আধ ঘন্টা পর এক কাপ খেয়েছিলাম, আর এটা হচ্ছে আমার আজকের লাস্ট গ্রিন টি। এবার একেবারে কালকে সকালে ব্রেকফাস্টের আগে বা পরে খাবো। আজকের ব্লগটা আমার শেষ। আজকের ব্লগটা তোমাদের সবার কীরকম লাগলো সেটা আমাকে কমেন্ট সেকশানে নিশ্চয়ই জানিও। আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু আমার ব্লগ দেওয়ার টাইমিং চেঞ্জ করে দিয়েছি। আগে আমি সন্ধেবেলা ব্লগ দিতাম, এখন কিন্তু আমি এরপর থেকে ওই মোটামুটি সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে আমার ব্লগগুলো কিন্তু চলে আসবে। মাঝে মাঝে হয়তো দশটাতেও চলে আসতে পারে। মানে যাই হোক, আমি স্কুলে যাওয়ার আগে আপলোডটা আমি দিয়ে যাওয়ারই আজকাল চেষ্টা করি। তো ব্লগটা শেষ করছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে আর একটুও এনার্জি নেই। তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই দেখতে থেকো কি It'zIshani. Tata.
এবার আমি ঘুমাতে চললাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই যেটা দেখতে থেকো সেটা তো অলরেডি বলেই দিয়েছি। টাটা।